সালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে চলে আসলাম নাঙ্গলকোট সবার আগে বাংলাদেশ এই অঙ্গীকারকে সামনে রেখে তারেক রহমানের এই অঙ্গীকারকে বাস্তবায়ন করার লক্ষ্যে নাঙ্গলকোট মেমোরিয়াল সরকারি কলেজ মাঠে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হাবিবুন নবী খান সোহেল, যুগ্ম মহাসচিব, কেন্দ্রীয় কমিটি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে এসেছি, সরাসরি আজকে বসে দেখতে পারলাম একজন বর সেজে আজকের অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছেন। সরাসরি চলে যাব তার সাথে সামনে, কেন তিনি আজকে বর সেজে, দুলা সেজে আজকে এখানে উপস্থিত হয়েছেন। ভাইজান, আপনাকে দেখতে পাচ্ছি, আপনি তো বর সেজে আজকে এখানে এসেছেন, আপনার উদ্দেশ্যটা কি বলবেন?
আমার উদ্দেশ্য হচ্ছে যে আজকে আমার বিয়ের তারিখ, দিন তারিখ হয়ে গেছে, আমি প্রোগ্রামে চলে যাইতেছি। তো এখন এটা আমি শুনতেছি আমাদের বিএনপির আজকে এখানে বিশাল এক প্রোগ্রাম। তো আজকে আর আমার ওই শুভ বিবাহতে আজকে আর আমি যাইতেছি না, আমার প্রোগ্রাম শেষ করে ইনশাল্লাহ আমি আমার শুভ বিবাহতে যাব, যাই আমার বউ নিয়ে আমি বাড়িতে চলে যাব।
ধন্যবাদ। তো আপনার থেকে আরেকটা বিষয় জানতে চাইবো, আপনি তো বিয়ে করতে যাবেন, ওনাদেরকে কি জানিয়েছেন যে আপনি পরবর্তীতে অনুষ্ঠান শেষ করে ওখানে বিয়ে করতে যাবেন?
হ্যাঁ, আমি ওনাদেরকে জানিয়েছি, এবং কি আমার শ্বশুর বাড়ির লোকজনও আমার কথা শুনে এই প্রোগ্রামে অংশগ্রহণ করছেন। ওনারা আমার সাইডে আছে, আমাদের পাশে আছে।
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আসলে একজন দল প্রেমী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি ভালোবাসার কারণে অত্যন্ত গভীর বিশ্বাস এবং ভালোবাসা থেকে আজকে উনি বর সেজে বিয়ে বাড়িতে না গিয়ে চলে এসেছেন এখানে। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন প্রিয় ভাই।